আমরা নতুন, আমরা কুড়ি।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপনে দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন।
আমরা নতুন, আমরা কুড়ি।
দর্শক, রংপুর এক অঞ্চল থেকে আজকের মতো তো আমাকে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে অবশ্যই বিভাগীয় পর্যায়ে।
আমরা নতুন, আমরা কুড়ি।